আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সালেহা খাতুন চলে আসলাম নতুন ব্লগ নিয়ে। তো সবার আগেই বলে দিচ্ছি যে আজকের যে ভিডিওটা শুরু করব সেই ভিডিওটা একদম ছোট, তাই আপনারা কেউ আমার ভিডিওটাকে একদম স্কিপ না করে সম্পূর্ণভাবে পুরোপুরি দেখবেন। আমার ভিডিওগুলো এক সপ্তাহ যাবৎ একদম স্তব্ধ হয়ে গিয়েছিল, তো আমি এক প্রকারের ভয় পেয়ে গিয়েছিলাম যে আমার লগারিদমের মাঝে কোনো কিছু স্টপ হয়ে গেল নাকি, যে আমার সাবস্ক্রাইব হচ্ছে না কেন। কালকে একটা সাবস্ক্রাইব হওয়ার পরে আমি দেখতে পেলাম যে না, আমার কোনো কিছুই বন্ধ না। তাহলে তো এটা অত্যন্ত দুঃখজনক যে আপনারা আমার ভিডিওগুলো ঠিকই দেখেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করেন না। যারা মেনলি ইউটিউবার তারা কিন্তু অনেক কষ্ট, অনেক পরিশ্রমের মাধ্যমে এই ভিডিওগুলো তৈরি করে শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনারা যদি স্কিপ করে চলে যান আর যদি সাবস্ক্রাইব না করেন, এটা অত্যন্ত দুঃখজনক। তাই নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমার ভিডিওটা দেখলে একটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর সবার কাছে অনুরোধ রইল, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তো বন্ধুরা, আজকে চলে আসলাম বাড়িতে সিঙ্গারা তৈরি করার জন্য। আমি সিঙ্গারা তৈরি করতে পারি না, কিন্তু বাহির থেকে কিনে খাওয়ার থেকে তো ভালো। সিঙ্গারা আমার তেমন পছন্দের কিছু না। বাহিরের সিঙ্গারা, পুরি আর যেটাই বলেন না কেন, এগুলো আমার তেমন পছন্দ না। আমার ভাই, আমার ভাগ্নি, ভাগ্নেরা যখন এগুলোকে কিনে নিয়ে আসে তখন অগত্যা খাই। তো আজকে আমার আম্মু বলল যে মুরগির যে মাংসগুলো সেগুলোকে কুচি কুচি করে চামড়া টামড়া সহ বাদ বাকি যেগুলো থাকে সেগুলো দিয়ে আলু দিয়ে একটা পুর তৈরি করা হলো এবং কয়েকটা সিঙ্গারা তৈরি করব, আপনাদেরকে দেখাবো। সিঙ্গারার মধ্যে যেগুলো ভরে দেয় সিঙ্গারা সামাচা। রমজানের মাসটা যেমন হয় শুধু খাওয়া আর খাওয়ার ধুম, রহমতে পরিপূর্ণ ভরা, ঠিক এই মাসটাও তেমন, খাওয়ার যেন কোনো কমতি নাই। তো আমি তাই বলছি যে এই মাসটার নাম নভেম্বর বাদ দিয়ে খাওয়ার মাস দিলে কেমন হয়, আপনারা অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। এত খাচ্ছি এত খাচ্ছি, খাওয়ার যেন শেষ নাই, যেখানেই যাই খালি খাওন আর খাওন। তো আলহামদুলিল্লাহ, মানে খাওয়ার যেন শেষ নাই, অনেকটা অনেকটা খেয়ে ফেলেছি, অনেকটা মুটকু হয়ে গেছি। তো বন্ধুরা, এত পচাল পারতেই পারতেই দেখেন আমার সিঙ্গারাগুলো কমপ্লিট হয়ে গেছে, অনেকটা তেরা বেঁকা আর কি। যাই হোক, এখন শুধুই ভাজার পালা, এখন ভাজবো আর তারপরে বিকালের নাস্তা হিসেবে আমরা এগুলোকে পরিবেশন করব। তো চলুন ভাজা যাক। এই সিঙ্গারাগুলো ছোট ছোট হোটেলগুলোতে পাওয়া যায়। বাহিরের যত শ্রমিক আর স্টুডেন্টরা আছে এই সিঙ্গারাগুলোকে খুবই পছন্দ করে, এগুলো অত্যন্ত জনপ্রিয়। এমন কোনো ব্যক্তি নাই যে এই সিঙ্গারাগুলো খায় না। কিন্তু এর মাঝে আমার ভাগ্নি একটা, ও এতটাই পছন্দ করে এই সিঙ্গারা, যদি ও আমার এই ভিডিওটা দেখে তাহলে খুবই মন খারাপ করবে আর ভাববে যে আমার খালামণি একা একাই সিঙ্গারা তৈরি করেছে আর খেয়ে ফেলেছে। এটা অত্যন্ত দুঃখজনক। কিন্তু আমি বলবো যে না, আমি একদিন ওর জন্য অবশ্যই এটাকে তৈরি করব।
তো যাই হোক বন্ধুরা, দেখেন দেখতে দেখতেই গল্প করতে করতেই আমার সিঙ্গারাগুলো কিন্তু তৈরি হয়ে গেছে, আর আমি আপনাদের সঙ্গে এগুলোকে শেয়ার করেছি। এই দেখেন, আমরা সিঙ্গারা সাধারণত এমনি এমনি খাই, কিন্তু আজকে সসের সঙ্গে আর তার সঙ্গে থাকবে কোল্ড ড্রিঙ্ক। আমরা কোল্ড ড্রিঙ্ক এবং সস দিয়ে আজকে সিঙ্গারাগুলো খাবো। দেখেন সবাই কেমনভাবে লুটে পুটে নিচ্ছে, জাস্ট অসাধারণ। কোল্ড ড্রিঙ্কগুলোকে অ্যাড করে দিয়েছি। আমি আপনাদের সামনে একটা সিঙ্গারা ভেঙে দেখাবো যে এটার ভিতরটা কেমন হয়েছে। তার আগে দেখাচ্ছি আমাদের বাড়ির ছোট্ট পুচকিটা এখন খাবে। এই যে ছোট্ট পুচকিকে হচ্ছে সস দিয়ে দেওয়া হলো। এই তো আমার ছোট্ট পুচকি, ও না থাকলে যেন কোনো কিছুতে মানায় না। যাই হোক, তো বন্ধুরা এই যে আমি ভিতরটা ভেঙে দেখাচ্ছি, দেখেন কি দারুণ একটা চেহারা হয়েছে। আর সস দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগছিল, খুব সুন্দর টেস্ট হয়েছে, দেখতে যেমনই হোক। বন্ধুরা আজকে আমার ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।